সংখ্যালঘু নির্যাতন বন্ধ ও দোষী ব্যক্তিদের বিচার সহ ৮ দফা দাবিতে রাজধানীতে সনাতন অধিকার আন্দোলনের ব্যানারে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেয় সনাতন ধর্মাবলম্বী বিভিন্ন সংগঠন। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ করে তারা। এ সময় বক্তারা বলেন, সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে। এছাড়া ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের দাবি জানান বক্তারা। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সুরক্ষায় আইন প্রণয়ন, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন ও দুর্গাপূজার ছুটি ৫ দিন করা সহ ৮ দফা দাবি জানান তারা। এসব দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখারও ঘোষণা দেন আন্দোলনকারীরা।
আমাদের সকল ভাই বোনদের উপর প্রত্যেকটা মন্দিরে যে হামলাগুলো হয়েছে প্রত্যেকটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সরকারকে বিচার করতে হবে।
এক দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।